কর্তামশাইকে যেই বলেছি, আচ্ছা তোমার জন্মদিনের দিন যদি গরম কড়াইতে বেশ কিছুটা চাল আর দুটো কমলা লেবু দিয়ে একটা দারুণ রান্না করি তাহলে কেমন হবে? ও বাবা, সে তো বলছে তুমি আজকেও এক্সপেরিমেন্ট করতে ছাড়বে না। আরে আমি বললাম না না, কোনো এক্সপেরিমেন্ট নয়, আজকে যেটা বানাবো সেটা কিন্তু দারুণ একটা রান্না, তোমার যেটা খেয়ে ভালো লাগবে। আর যেহেতু জন্মদিনের দিন নিরামিষ করব ভেবেছিলাম, সেই জন্য এটা কিন্তু একটা নিরামিষ দারুণ পদ। সেই জন্য প্রথমেই যেটা করেছি, দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। এবার কমলা লেবুর ওপরের খোসাগুলো সামান্য সামান্য করে গ্রেট করে নেব, একদম আলতো হাতে, খুব বেশি চেপে করলে চলবে না। শুধুমাত্র যে অংশগুলো আছে ওপরের অংশটা সেটাকেই আমরা গ্রেট করে নেব। সাদা অংশটা গ্রেট করলে কিন্তু তিতো হয়ে যাবে। গ্রেট করা তো হয়ে গেল। এবার কমলা লেবুগুলো কিন্তু ছাড়িয়ে নেব। তবে এই রান্নাটা করার আগে একটা জিনিস একটু দেখে নিও, কমলা লেবুগুলো যেন মিষ্টি হয়। এখানে কমলা লেবুটা প্রথমেই ছাড়িয়ে নিচ্ছি, রস বার করব সেই জন্য ছাঁকনি নিয়ে নিয়েছি, তার তলায় একটা বাটিও নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো জানাতে কিন্তু একেবারেই ভুলো না, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি? কথা বলতে বলতে লেবুর রসটা কিন্তু আমার সবটাই নেওয়া হয়ে গেছে। এটাকে আলাদা করে রেখে দিই। কয়েকটা কোয়া লেবু আমি রেখে দিয়েছিলাম, সেটাকেও এইভাবে ছাড়িয়ে শুধু পাল্পটা এইভাবে আলাদা করে নিচ্ছি, দানা খোসা বাদ দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে দেখো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর লেবুর জেস্টও রেডি, আর লেবুর রসটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার অন্যান্য উপকরণগুলো একটু রেডি করে নিই। প্রথমে যে চালের কথা বললাম, সেই 1 কাপ চাল নিয়ে নিয়েছি এখানে। এখানে আমি বাসমতি চাল ব্যবহার করেছি। বাসমতি চাল ছাড়াও কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও এটা করা যাবে। এবার চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চালের মধ্যে অনেক ময়লা থাকে কিন্তু, সেজন্য চালের জলটা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চাল ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, ছাঁকতে রেখে দিয়েছি চালের যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায় সেই জন্য। এবার একটা তড়কা প্যানে সামান্য একটু ঘিও নিয়ে নিয়েছি। এবার ঘিটা ভালো করে গলিয়ে নেব। এবার এর মধ্যে একটুখানি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য নেড়ে চেড়ে নেব। এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে কালারটা যেন একদম পুড়ে না যায়। একটুখানি সমস্ত কিছুর সাথে মিশে গেলেই গ্যাসের আঁচ বন্ধ করে দেব। আর অন্যদিকে যে চালটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম তার মধ্যে এটাকে দিয়ে দেব ঠিক এইভাবে সুন্দর একটা কালার আসার জন্য। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর কিন্তু এটা একটা সুন্দর রঙও আসবে, আর যেহেতু ঘি দিয়ে মাখা হয়েছে সেই জন্য একটা সুন্দর গন্ধ আসছে তো বটেই। এটাকে চাপা দিয়ে রেখে দিই। অন্যদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা সাদা তেলও দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এক মুঠো কিশমিশ নিয়ে সেটাকে একটু লাল করে ভেজে নেব। কিশমিশটা আগে দিলাম কারণ তেলটা যেহেতু এখন খুব একটা বেশি গরম হয়নি সেই জন্য কিশমিশটা পুড়ে যাবে না, ওই জন্যই আগে ভেজে নিলাম।
কিশমিশ বেশ ভাজা হয়ে গেছে, এবার ভেজে নেব কিছু কাজু। এখানে চাইলে তোমরা অন্যান্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারো, তবে আমি শুধুমাত্র কাজু আর কিশমিশ ব্যবহার করছি। কাজুটা ভাজতে কিন্তু একটু সময় লাগে, সেই সময়টা দিয়ে কাজুটা কিন্তু ভেজে তুলে রাখতে হবে। কাজু বেশ একটু হালকা লাল হলে তুলে এটাকে রেখে দেব। সেই তেলেতেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ। এগুলোকে একটুখানি নেড়ে চেড়েও নেব, ওই ধরো 20 থেকে 30 সেকেন্ডের জন্য। বেশ সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করলে কিছুটা আদা আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দেব। আদাটাকেও ভেজে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদার কাঁচা গন্ধ চলে গেলে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করলে আগে থেকে যে চালটা আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। এবার আর কিছুই না, ভালো করে চালটাকে একটু ধৈর্য ধরে ভাজতে হবে। চাল ভাজতে ভাজতে দেখবে চালগুলো কিন্তু ট্রান্সপারেন্ট হতে শুরু করেছে, তখনই কিন্তু আমরা এই রান্নার মূল পর্যায়ে পৌঁছে যাব। দেখো চালগুলো কিন্তু এরকম ট্রান্সপারেন্ট হওয়া শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে আগে থেকে লেবুর রসটা আমরা বার করে রেখেছিলাম সেই লেবুর রসটা। যে কাপে আমরা চাল মেপেছি সেই কাপের আন্দাজ মতোই দিচ্ছি। আমি এখানে কিন্তু লেবুর রস এক কাপের একটু দিলাম আর এক কাপ জল দিলাম, সেটা দেখে বুঝতেই পারলে, মানে ডবলের একটু কম আমি এখানে ওই জুস আর জল ব্যবহার করলাম। এবার দেখো যেহেতু লেবুর রস দিয়েছিলাম এবং কালার দিয়েছিলাম, কি সুন্দর একটা কমলা কমলা কালার এসে গেছে। এবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো এখানে বেশ কিছুটা চিনি। যেহেতু আমি এখানে Kamala polaw বানাচ্ছি সেজন্য পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেজন্য চিনির পরিমাণটা একটু বেশিই দিলাম। সামান্য একটু নুনও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো, যেটা আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। এবার সমস্ত কিছু আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় কিন্তু বেশি নাড়াচাড়া করলে চাল ভেঙে যাবে, সেজন্য আলতো হাতে নাড়াচাড়া করে আবারও 5 থেকে 7 মিনিট একটু রান্নাটা করে নিয়েছি। দেখো চাল কিন্তু এখনও বেশ স্টিকি স্টিকি আছে, মানে ঝরঝরে হয়নি, তাই হালকা হাতে নেড়ে দিয়ে এবার দিয়ে দিলাম যে কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো। এবার আবারও হালকা হাতে নেড়ে দিয়ে এবার কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। এবার যে আমরা অরেঞ্জের একটুখানি জেস্ট রেখেছিলাম সেটা সামান্য একটুখানি দিয়ে দেব, আর যে অরেঞ্জের কুচিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম বন্ধ আছে, গ্যাসের আঁচ বন্ধ করেই এগুলো দিতে হবে কিন্তু। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর সামান্য একটু ঘিও দিয়ে দিলাম যাতে একটা গ্লেজি ভাব আসে। এবার চাপা দিয়ে এটাকে রেখে দেব আরও 7 মিনিটের মতো। তারপর দেখো কি সুন্দর ঝরঝরে Kamala polaw কিন্তু আমাদের একদম রেডি। তবে এখানে যদি তোমরা কালার ইউজ করতে না চাও সেক্ষেত্রে কিন্তু হলুদ গুঁড়োও দিতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে। আর এর সাথে ছিল এঁচোড়ের দম, যেটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল।
আজকের এই নতুন ধরনের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব তোমাদের সামনে নতুন কোনো রান্না নিয়ে।